এমন পর্দানিশি ফাতেমা যখন দুনিয়া থেকে বিদায় নিবে, স্বামীর বুকে মাথা রেখে বলতে, স্বামী গো আমি বিদায় নিব রাত্রিবেলায়, রাত্রিবেলায় আমাকে দাফন করা লাগবে, আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, আমার লাশটা কিন্তু খাটনিতে তুলবেন না, আপনি আমারে কান্দে করে নিয়ে জান্নাতুল বাকির পূর্ব কোণে সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন।
যখন দুনিয়া থেকে বিদায় নিবে, স্বামীর বুকে মাথা রেখে বলতে, স্বামী গো আমি বিদায় নিব রাত্রিবেলায়, রাত্রিবেলায় আমাকে দাফন করা লাগবে, আমার কোনো জানাজার ব্যবস্থা করবেন না, আমার লাশটা কিন্তু খাটনিতে তুলবেন না, আপনি আমার কান্দে করে নিয়ে জান্নাতুল বাকির পূর্ব কোণে সবুজ রঙের একটা বাতি জ্বলবে, ওই বাতি বরাবর আমাকে দাফন করবেন।
হযরত আলী গভীর রাত্রে ফাতেমাকে নেওয়ার জন্য ঘরের মধ্যে ঢুইকা দেখে নিজে নিজে গোসল করেছে, নিজে নিজে কাফনের কাপড় পরেছে, দুই পাশে দুইটা সন্তানকে আদর করে ঘুমায় দিছে, আর মাঝখানে নিজে চিরদিনের মতো ঘুমায় গেছে।
হযরত আলী গভীর রাত্রে ফাতেমাকে নেওয়ার জন্য ঘরের মধ্যে ঢুকে দেখে নিজে নিজে গোসল করেছে, নিজে নিজে কাপড়ের কাপড় পরেছে, দুই পাশে দুইটা সন্তানকে আদর করে ঘুমায় দিছে, আর মাঝখানে নিজে চিরদিনের মতো ঘুমায় গেছে।
হযরত আলী কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোনায় সবুজ রঙের বাতি জ্বলতেছে, এই বাতি বরাবর তাকে কবরে দাফন করলেন।
হযরত আলী কান্দে করে নিয়ে ওই জান্নাতুল বাকির পূর্ব কোণে সবুজ রঙের বাতি জ্বলতেছে, বাতি বরাবর তাকে কবরে দাফন করলেন।
দাফন করার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ পর্দা নিশি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, রাতের বেলায় তাকে দাফন করলাম, ফাতেমার পর্দাকে কবুল করো।
দাফন করার পরে আল্লাহকে বলতেছে, আল্লাহ পর্দা নিশি দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, রাতের বেলায় তাকে দাফন করলাম, ফাতেমার পর্দাকে কবুল করো।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আলী তাকিয়ে দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমার কবর দিল, সেই কবর আর চোখে পড়ে না।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আলী তাকিয়ে দেখে সামনে কয়েকটা পুরাতন কবর দেখা যায়, এইমাত্র ফাতেমার কবর দিল, সেই কবর আর চোখে পড়ে না।
আলী গোটা জান্নাতুল বাকি দৌড়াই, ফাতেমার কবর, ফাতেমার কবর, ফাতেমার কবর, এইমাত্র দাফন করলাম, সেই কবর কোন জায়গায়?
আলী গোটা জান্নাতুল বাকি দৌড়াই, ফাতেমার কবর, ফাতেমার কবর, ফাতেমার কবর, এইমাত্র দাফন করলাম, সেই কবর কোন জায়গায়?
কে যেন ডাক দেবে, আলী রে,
কে যেন ডাক দেবে, আলী রে,
আমার ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি।
আমার ফাতেমা পর্দা নিশি, আমি আল্লাহ জোহরা ডিগ্রি দিয়া ফাতেমার কবরটাকে কিয়ামত পর্যন্ত পর্দা করে দিয়েছি।
যে ফাতেমার কবর পর্যন্ত আল্লাহ পর্দা করে দেয়, সেই ফাতেমারে চিনি।
যে ফাতেমার কবর পর্যন্ত আল্লাহ পর্দা করে দেয়, সেই ফাতেমারে চিনি।
এ কথা শোনার পরে হযরত আলীর চোখ দিয়ে দর দর করে পানি পড়ে।
এ কথা শোনার পরে হযরত আলীর চোখ দর দর করে পানি পড়ে, ওমর ফারুক জিহ্বায় কামড় খাইছে, আর হোসাইন মুসকি মুসকি হাসতেছে।
ওমর ফারুক জিব্বাই কামড় খাইছে, আর হোসাইন মুসকি মুসকি হাসতেছে। ওমর ফারুককে তিন প্রশ্নের উত্তর দিবি, একটাতেই অবস্থা খারাপ।
ওমর ফারুককে তিন প্রশ্নের উত্তর দিবি, একটাতেই অবস্থা খারাপ।
কিসের আমার ঘর পেলে আল্লাহ কবুল করলো রে,
কিসের আমার ঘর পেলে আল্লাহ কবুল করলো রে,
মনের মধ্যে কষ্ট না?
মনের মধ্যে কষ্ট না।
মেয়েটা বলে, হোসাইন আপনি প্রশ্ন করলেন, উত্তর দিলাম, হলো কি হলো না?
মেয়েটা বলে, হোসাইন আপনি প্রশ্ন করলেন, উত্তর দিলাম, হলো কি হলো না?
তিন বিচারকের একজনও যে কথাই কন না।
তিন বিচারকের একজনও যে কথাই কন না।
ওমর ফারুক বলে, কেমনে হবে?
ওমর ফারুক বলে, কেমনে হবে?
হোসাইন প্রশ্ন করলো, আমার মাকে জানো আর তুমি উত্তর দিলে চিনি, তুমি কেমনে চিনবে?
হোসাইন প্রশ্ন করলো, আমার মাকে জানো আর তুমি উত্তর দিলে চিনি, তুমি কেমনে চিনবে?
মেয়েটা বলে, হোসাইন আপনার মায়ের চোখের ভুরু জোড়া ছিল,
মেয়েটা বলে, হোসাইন আপনার মায়ের চোখের ভুরু জোড়া ছিল,
আপনার মায়ের বাম গালে কালো একটা তিল ছিল, থুতনির তলে লাল একটা দাগ ছিল।
আপনার মায়ের বাম গালে কালো একটা তিল ছিল, থুতনির তলে লাল একটা দাগ ছিল।
সঙ্গে সঙ্গে আলী চিৎকার দিয়ে বলে, মা যা বলছিস বলছিস মা, আর বলিস না, কারণ তিনজনের মধ্যে একজন পরপুরুষ আছে।
সঙ্গে সঙ্গে আলী চিৎকার দিয়ে বলে, মা যা বলছিস বলছিস মা, আর বলিস না, কারণ তিনজনের মধ্যে একজন পরপুরুষ আছে।
যা বলছিস বলছিস মা, আর বলিস না, এই তিনজনের মধ্যে একজন কি পুরুষ?
যা বলছিস বলছিস মা, আর বলিস না, এই তিনজনের মধ্যে একজন কি পুরুষ?
পরপুরুষের নাম কি?
পরপুরুষের নাম কি?
যে ওমর সম্পর্কে রাসূল বলেছেন, আমার পরে কেউ যদি নবী হতো লাউ কানা ওমর, আল্লাহ ওমরকে নবী বানায় দিত।
যে ওমর সম্পর্কে রাসূল বলেছেন, আমার পরে কেউ যদি নবী হতো লাউ কানা ওমর, আল্লাহ ওমরকে নবী বানায় দিত।
নবী হওয়ার সব যোগ্যতা যে ওমরের মধ্যে ছিল, যে ওমরের শানে আল্লাহ কোরআনের একুশটা আয়াত নাজিল করেছে, ধরে কোন সুবহানাল্লাহ।
নবী হওয়ার সব যোগ্যতা যে ওমরের মধ্যে ছিল, যে ওমরের শানে আল্লাহ কোরআনের একুশটা আয়াত নাযিল করেছে, সুবহানাল্লাহ।
আর সেই ওমর যদি পরপুরুষ হয়, তাহলে মুরিদের বইয়ের কাছে পীর কি পুরুষ?
আর সেই ওমর যদি পরপুরুষ হয়, তাহলে মুরিদের বইয়ের কাছে পীর কি পুরুষ?
এ কথা কোন মুরিদের বউয়ের কাছে পীর কি পুরুষ?
এ কথা কোন
তিনটা জিনিস আপনারা খেয়াল করবেন।
তিনটা জিনিস আপনারা খেয়াল করবেন।
কি হলে কি কয় কি কয়
কি হলে কি কয় কি কয়
কোনো কথা চলবে না, আমার ওয়াজ লাইন মতো না হলে বুঝতে পারবেন না তো।
কোনো কথা চলবে না, ওয়াজ লাইন মতো না হলে বুঝতে পারবেন না তো।
তিনটা জিনিস খেয়াল করবেন।
তিনটা জিনিস খেয়াল করবেন।
কয়টা?
কয়টা?
বড় ডাক্তারের বইয়ের বউ কোনদিন সিজার করে না।
বড় ডাক্তারের বইয়ের বউ কোনদিন সিজার করে না।
আমি ডাক্তারকে বলছি সিজার না, না, নর্মালি বাচ্চা হবে।
আমি ডাক্তারকে বলছি সিজার না, না, নর্মালি বাচ্চা হবে।
নর্মালি বাচ্চা হলে মায়েরও লাভ, বাচ্চারও লাভ।
নর্মালি বাচ্চা হলে মায়েরও লাভ, বাচ্চারও লাভ।
এই জন্য বড় ডাক্তারের বউ কোনদিন সিজার করে না, আর মৌলানার বাড়িতে কোনদিন মিলাদ হয় না।
এই জন্য বড় ডাক্তারের বউ কোনদিন সিজার করে না, আর মৌলানার বাড়িতে কোনদিন মিলাদ হয় না।
দেখুন খেয়াল করে, আর পরের বাড়িতে পড়ায় সেটা নিজের বাড়িতে হয় না।
আর পরের বাড়িতে পড়ায় সেদিন নিজের বাড়িতে হয় না।
আর তিন নম্বর কথা হলো পীরের বউ কোনোদিন মুরিদ হয় না।
আর তিন নম্বর কথা হলো পীরের বউ কোনোদিন মুরিদ হয় না।
কারণ পীরের বউ জানে আমার স্বামী এখন লুচ্চা, মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, কার হাতে মুরিদ হয় কি হবে রে।
কারণ পীরের বউ জানে আমার স্বামী এখন লুচ্চে, মাঝে মধ্যে মুরিদের বউয়ের দিকে চোখ মারে, কার হাতে মুরিদ হয় কি হবে?
বাংলাদেশের একটা পীরের বউ কিন্তু ওই পীরের হাতে মুরিদ হয় না,
বাংলাদেশের একটা পীরের বউ কিন্তু ওই পীরের হাতে মুরিদ হয় না।
কারণ জানে এ মাল ভালো নয়।
কারণ জানে এ মাল ভালো না।
খালি এক ঝুনি মুরিদ হচ্ছে, সেইটা হলো আল্লাহর নবীর হাতে তার বিবি খাদিজা। বলে কেন সুবহানাল্লাহ। কারণ জানে ভিতরেও যেমন বাহিরেও তেমন।
কারণ জানে ভিতরেও যেমন বাইরেও তেমন।
এই জন্য আল্লাহ বলেছেন কাউরে মানিস না রে, পুরাপুরি মানবার গেলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, রাসূল ছাড়া কাউরে পুরাপুরি মানা যাবে।
এই জন্য আল্লাহ বলেছেন কাউরে মানিস না রে, পুরোপুরি মানবার গেলে লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। রাসূল ছাড়া কাউরে পুরোপুরি মানা যাবে।
মেয়েটা বলতেছে বিরক্ত হয়ে বললাম, আল্লাহ তুমি আছো আসমানে, নবী আছে মদিনায়, এই রোমের জেলখানায় এত নির্যাতন, আমাকে দেখার মতন কেউ নেই।
বললাম, আল্লাহ তুমি আছো আসমানে, নবী আছে মদিনায়, এই রোমের জেলখানায় এত নির্যাতন, আমাকে দেখার মতন কেউ নেই।
মেয়েটা বলে, মুরব্বী, হোসেনের বাবা আলীকে লক্ষ্য করে বলতেছে, আমি কানতে কানতে যখন ঘুমায় গেছি, এমন সময় দেখি নূরের একটা পুতুলি আমার শিয়রের পাশে বসে আমার মাথায় হাত দিয়ে বলতেছে, মা মারে, এত নির্যাতনের পরেও তুই ইমান হারা হোস না, যার কারণে আমি তোকে সান্ত্বনা দিবার আইছি।
মেয়েটা বলে, মুরব্বী, হোসেনের বাবা আলীকে লক্ষ্য করে বলতেছে, আমি কানতে কানতে যখন ঘুমায় গেছি, এমন সময় দেখি নূরের একটা পুতুলি আমার শিয়রের পাশে বসে আমার মাথায় হাত দিয়ে বলতেছে, মা মারে, এত নির্যাতনের পরেও তুই ইমান হারা হোস না, যার কারণে আমি তোকে সান্ত্বনা দিবার আইছি।
আমি বললাম, আপনি জান্নাতের হুরি না বেহেশতের পরী?
আমি বললাম, আপনি জান্নাতের পরী না বেহেশতের পরী?
আপনি কে গো?
আপনি কে গো?
আমার মাথায় হাত দিয়ে সান্ত্বনা দেন।
আমার মাথায় হাত দিয়ে সান্ত্বনা দেন।
তখন বলল, আমি হলাম জগৎ বিখ্যাত মা ফাতেমা।
তখন বলল, আমি হলাম জগৎ বিখ্যাত মা ফাতেমা।
মেয়েটা বলে, তাকায় দেখি তার চোখের ভুরু জোড়া, তার বাম গালে কালো একটা তিল, থুতনির তলে লাল একটা দাগ।
মেয়েটা বলে, তাকায় দেখি তার চোখের ভুরু জোড়া, তার
সঙ্গে সঙ্গে হোসেন বলে, রে মেয়ে, এক নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম, তার চাইতে একশো গুণ তুমি সুন্দর দিয়েছ।
সঙ্গে হোসেন বলে, রে মেয়ে, এক নম্বর প্রশ্নের উত্তর যেমন আশা করেছিলাম, তার চাইতে একশো গুণ তুমি সুন্দর দিয়েছ।
ওমর ফারুক বলতেছে, আমার ঘরটা আল্লাহ।
ওমর ফারুক বলতেছে, আমার।